প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি আপনার?
সুমি।
সৌমি, খুব সুন্দর নাম, দেখে তো মাশাআল্লাহ বেশ সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো হয় নাই?
না।
মাশাআল্লাহ, কারোর জন্য কি অপেক্ষা করতেছেন নাকি?
হুম। এটা মনের মানুষের জন্য প্রতিবেদনের সামনে আসছি জীবনসঙ্গী পাওয়ার জন্য।
আচ্ছা, তো কারোর জন্য অপেক্ষা করতেছেন না, কাউকে পানও না এখনো?
হুম। না।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি, টেলারের কাজ করি।
আচ্ছা, কত বছর বয়স থেকে করেন?
ছোটবেলাতেই করি।
কেন, বাবা নাই?
বাবা আছে, মা আছে।
তো তারা সংসার চালায় না?
আমার মাকে ছেড়ে দিয়ে আমার বাবা আরেকখানে বিয়া বিয়া করছে যে আমাদের জিগা নেই।
আচ্ছা, তো বাবা না থাকার মতো।
হুম।
তারপর থেকে কি আপনি সংসার চালাইতেন না আপনার মা চালাইতো, কোনটা?
হ্যাঁ, আমি চালাই। আমার ছোট ভাই আছে, স্কুলে পড়ে।
আচ্ছা, স্কুলে পড়ে। তো আপনি পড়াশোনা করছেন?
না।
করেন নাই।
না।
তো আজকাল তো মেয়ে মানুষের মনে করেন বিয়ে শাদী করতে গেলে পড়াশোনার একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতা তো আপনার নাই।
না ভাই।
তো এখন মনে করেন ভালো ফ্যামিলি থেকে বিয়ে হবে?
যে আমার জীবন সঙ্গী হবে, সে যেরকমই হোক, ভালো একটা মেয়ে থেকে আসলে আমি বিয়ে বসবো অবশ্যই।
আচ্ছা, তো আপনার যে পরিস্থিতি দেখলাম, ফ্যামিলির পরিস্থিতি, ব্যাকগ্রাউন্ড, তো স্বামীকে যৌতুক দেওয়া তো মনে হয় সামর্থ্য নাই, আছে?
না।
তো সেটা নাই, কিন্তু স্বামীকে ভালোবাসা দেওয়ার মতো তো মন আছে তো আপনার?
অবশ্যই।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
যেরকম হোক, বুড়া হোক, জোয়ান হোক, যে আমাকে সত্যিকারের ভালোবাসবে আমি এরকম মানুষ চাই। টাকা পয়সাতে মানুষের ভালোবাসা হয় না।
আমাদের যুগে তো মনে করেন এখন অনেক পুরুষ আছে যারা নাকি মেয়ে দেখে দেখতে আর পছন্দ হয় না, বিয়ে হয় নাই, দেখা গেলো বয়সটা এর মধ্যে বাইরে গেছে গা, বা অনেকে বিয়া শাদী করছে, স্ত্রী মারা গেছে বা চলে গেছে, এখন হয়তো আবার বিয়া শাদী করতে চায় কিন্তু মন মতো মিলে না, কিন্তু দেখা গেল আপনার সাথে মিলে গেল, তো সেক্ষেত্রে কি আপনি কি তাকে পছন্দ করে বিয়ে করতে পারবেন?
হুম। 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 অবশ্যই, যে আমার সে যদি আমার দুঃখটা বুঝে পাশে থাকে, আমি অবশ্যই বিয়ে করবো তাকে, গ্রহণ করে নেব।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
সুমি।
তার নাম্বারটা হচ্ছে 01304740912। আমি নাম্বারটা আবারও বলছি, 01304740912। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।